হ্যালো এভরিওয়ান, দেখেন আজকে আপনাদের জন্য আমি কি নিয়ে চলে আসছি, একদম বান্ডিল বান্ডিল প্রোডাক্ট। দেখেন ভরপুর কালেকশন কিন্তু আমাদের চলে আসছে, একদম বান্ডিল বান্ডিল। দেখেন এগুলো সবই হচ্ছে আমাদের ওয়ান পিস। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর ওয়ান পিসগুলো থাকবে। হ্যাঁ দেখেন খুব সুন্দর ওয়ান পিসগুলো থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। আপনারা এই চমৎকার ওয়ান পিসগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 120 টাকায়। দেখেন মাত্র 120 টাকায়। হ্যাঁ দেখেন 120 টাকায় আমরা দিচ্ছি আপনাদেরকে এই সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের ওয়ান পিস। মেসার্স পাবনা বস্ত্রালয় থেকে পাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো। দেখেন মাত্র 120 টাকায়, অনলি 120 টাকায় পাচ্ছেন। ড্রেসগুলো হচ্ছে 48 ইঞ্চি লং থাকবে। হ্যাঁ ড্রেসগুলো হচ্ছে 48 ইঞ্চি লং থাকবে, আর বহরটা কিন্তু একদম ফ্রি সাইজ থাকবে, স্লিপটা হচ্ছে আমাদের একদম ফ্রি সাইজ থাকবে। এগুলো কিন্তু কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, 100% ডিজিটাল প্রিন্ট, একদম প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি। মেসার্স পাবনা বস্ত্রালয় থেকে আপনারা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা প্রোডাক্ট আমরা কুরিয়ার কন্ডিশন হোম ডেলিভারি দিচ্ছি। হ্যাঁ একদম হোম ডেলিভারি, ঘরে বসেই আপনারা আমাদের প্রতিটা প্রোডাক্ট হচ্ছে নিয়ে নিতে পারবেন। দেখেন আর আমাদের প্রতিটা প্রোডাক্টের প্রাইস কিন্তু একদম হচ্ছে রিজনেবল প্রাইস থাকবে। দেখেন কি সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো, হ্যাঁ মাত্র 120 টাকায় দিচ্ছি, মাত্র 120 টাকায়। সারা Bangladesh courier condition home delivery. যারা শপটা ভিজিট করে নিতে চান তারা শপটা ভিজিট করতে চলে আসবেন। নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে 16তলা বিল্ডিং, জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায়। দেখেন জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায় মেসার্স পাবনা বস্ত্রালয়ের শপ। দেখেন কি সুন্দর ওয়ান পিস গুলো, হ্যাঁ খুবই চমৎকার ওয়ান পিস গুলা মাত্র 120 টাকায় পাচ্ছেন। হ্যাঁ মাত্র 120 টাকায় পাচ্ছেন। ভাই ভাবতেছেন কি দিচ্ছি আমরা? অবশ্যই ভালো মানের প্রোডাক্ট দিচ্ছি ডিজিটাল প্রিন্টের মধ্যে। দেখেন রংটা কিন্তু 100% পাকা থাকবে। হ্যাঁ 100% পাকা থাকবে রংটা, খুব সুন্দর থাকবে আমাদের এই প্রিন্টগুলো। হ্যাঁ মাত্র 120 টাকায় দিচ্ছি আমরা। দেখেন মাত্র 120 টাকায়। দেখেন এই সুন্দর সুন্দর ওয়ান পিসগুলা মাত্র 120 টাকায়। দেখেন আমাদের হচ্ছে প্রচুর পরিমাণে ওয়ান পিস চলে আসছে। দেখেন এটা কি ওয়ান পিস রে ভাই, এত সুন্দর প্রিন্ট কিভাবে হয় মাত্র 120 টাকায়। হ্যাঁ আমাদের কাছ থেকেই সম্ভব এই সুন্দর সুন্দর প্রিন্টগুলো নেওয়া। হ্যাঁ আমাদের কাছ থেকেই সম্ভব এই চমৎকার প্রিন্টগুলো নেওয়া, ভালো মানের ড্রেসগুলো মাত্র 120 টাকায় আমরা দিচ্ছি। যে ড্রেসটা আপনাদের ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে হচ্ছে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে পাঠিয়ে দিবেন। আমাদের সাথে যোগাযোগের একমাত্র মাধ্যমই হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার। দেখেন এই সুন্দর সুন্দর ওয়ান পিসগুলা। যারা আমাদের চ্যানেলটাতে একদমই নতুন তারা কিন্তু আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আপুর করা প্রতিটা প্রোডাক্টের ভিডিও চলে যাবে আপনার মোবাইল অপশনে। হ্যাঁ দেখেন 120 টাকায় আপনারা কি পাচ্ছেন। ভরপুর কালেকশন চলে আসছে আমাদের এই সুন্দর ওয়ান পিসগুলা। যারা আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো নিতে চান, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন, নয়তো বা শপটা ভিজিট করতে চলে আসবেন। এবারের মতো আপু ভিডিওটা থেকে বিদায় নিব। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে ভিন্ন প্রোডাক্ট নিয়ে। গুড বাই সবাইকে।